প্রবাসী ভাইয়েরা, বউ রেখে কোনোদিন কখনোই বিদেশ যাবেন না। বউ আপনার অন্য বেটার হয়ে যাবে, আপনার কথা শুনবে না, আপনাকে সময় দিবে না। আপনি যেই টাকা পাঠাবেন আপনার বউয়ের অ্যাকাউন্টে, সেই টাকাও আপনার থাকবে না। আপনি প্রবাসে গেছেন ফ্যামিলি বাঁচানোর জন্য, কষ্ট করে দুইটা টাকা ইনকাম করার জন্য। সেই টাকা ইনকাম করে বউয়ের নামে অ্যাকাউন্ট করেন, আর সেই টাকা নিয়ে বউ অন্য বেটার লাগে পরকীয়া করিয়া ভাইগা যায়, আপনার টাকা দিয়া অন্য বেটার সাথে ঘুরতে যায়। এই কাজটা ভুলেও করবেন না। আপনার অ্যাকাউন্ট আপনার নামে করুন, নয়তো আপনার বাবা মায়ের নামে করুন। আপনার বাবা মা যদি আপনার টাকা সব খাইয়াও হালায়, বাবা মা সমস্যা নেই, জন্মদাতা পিতা মা, তারা খাইতে পারে, তাদের অধিকার আছে। কিন্তু একটা অন্যের ঘরের মেয়ে, সে যদি খাইয়া ভাইগা যায়, অন্যের ঘরের নারী, সে যদি আপনার ধন সম্পদ টাকা পয়সা নিয়ে ভাইগা যায়, তাহলে কিন্তু আমও যাইব, সালাও যাইব। এই জন্য নিজের পরিবারের নামে অ্যাকাউন্ট করুন, মা বাবার নামে, নয়তো নিজের নামে করুন। আপনার টাকা সেভে থাকবে, নিরাপদে থাকবে। আপনার বউ সব কিছুই আপনার, কিন্তু আপনার বউ তখন আপনার থাকবো না। ভাই, এটা 99% হইতাছে এরকম। এই জন্য বলি আপনাদের, কথাগুলো শুনবেন, কাজে দিন। ভুলেও কোনো দিন বোন নামে অ্যাকাউন্ট করবেন না, অ্যাকাউন্ট করবেন না।